আপনি কি জানেন গত বছর বাংলাদেশ চায়না থেকে 2,74,560 কোটি টাকার পণ্য আমদানি করেছে? এখন প্রশ্ন হচ্ছে, এই বিশাল ইম্পোর্ট বিজনেস শুরু করতে কি লাখ লাখ টাকা লাগে? উত্তর হলো একদমই না। আপনি 3,000 থেকে 5,000 টাকা দিয়েও শুরু করতে পারবেন। তবে সেটার জন্য আপনাকে অবশ্যই সঠিক গাইডলাইন ফলো করতে হবে, যা আপস্কেল বাংলাদেশ আপনাকে শেখাচ্ছে। এখন কথা হচ্ছে, ইম্পোর্ট বিজনেস তো বাংলাদেশে বেশ কয়েকজনই করিয়ে থাকে, তাহলে আপস্কেল বাংলাদেশ থেকেই কেন করব? তাদের সাথে আমাদের পার্থক্যটা হচ্ছে, তারা শুধু আপনাকে কিভাবে ইম্পোর্ট করতে হয় সেটা শেখাবে, কিন্তু শুধু ইম্পোর্ট করলেই তো আর ব্যবসা হয়ে যায় না। এখানে বেশ কিছু বিষয় আছে, যেমন বাংলাদেশের প্রেক্ষাপটে কি কি পণ্য নিয়ে আসা উচিত, পণ্য নিয়ে আসার আগে কিভাবে মার্কেট যাচাই করবেন, প্রোডাক্ট আনার আগে কি কি ক্যালকুলেশন মাথায় না রাখলে লস করবেন, সঠিক সাপ্লায়ার কিভাবে খুঁজে বের করবেন, তাদের সাথে কিভাবে নেগোসিয়েশন করে দাম কমাবেন, এমন প্রোডাক্ট কিভাবে খুঁজে পাবেন সেটা বাংলাদেশে নেই কিন্তু চাহিদা অনেক, সেই প্রোডাক্ট কিভাবে 3 থেকে 5 দিনের মধ্যে বাংলাদেশে নিয়ে আসবেন এবং মার্কেট যাচাই করবেন। আরও একটি বড় বিষয়, প্রোডাক্ট আনার পর সেটা কিভাবে অনলাইনে বিক্রি করবেন, ফেসবুক, ইউটিউব বিজ্ঞাপনের মাধ্যমে, তা নিয়ে বিস্তারিত প্র্যাকটিক্যাল দেখানো হয়েছে। এক কথায় ইম্পোর্ট বিজনেস শুরু করার জন্য যা যা করতে হবে, শিখতে হবে, এক কোর্সে সব পেয়ে যাবেন। আর কোনো সমস্যা হলে তো সাপোর্ট থাকছেই। তাই আর দেরি না করে এখনই কিনে ফেলুন আমাদের complete import to sell business mastery কোর্সটি। অফার মূল্য মাত্র 1490 টাকায়।